সাড়ে আট লক্ষ টাকা ঋণ, সুদে আসলে দাঁড়ালো বাইশ লক্ষ টাকা। অনাদায়ে বাড়ি সিল করল রাষ্ট্রায়ত্ত bank. বাড়ির বাইরে নব্বই বছরের বৃদ্ধা সহ পরিবার। লোন অনাদায় গ্রাহকের বাড়ি সিল করে দিলেন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আধিকারিকরা। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা থানার গোপালনগর এলাকায়। পাথর প্রতিমা থানার বিশাল police বাহিনী এবং ব্যাংকের বিভিন্ন আধিকারিকের উপস্থিতিতে খোকন মণ্ডলের পরিবারের সবাইকে বাড়ি থেকে বের করে সিল করে দেন। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে সাড়ে আট লক্ষ টাকা লোন নিয়েছিলেন খোকন মণ্ডল। কিস্তির টাকা শোধ না করায় সুদে আসলে বর্তমানে দাঁড়ায় প্রায় বাইশ লক্ষ টাকা। কয়েকবার ব্যাংকের নোটিশ যাওয়ার পরেও কোনো আগ্রহ দেখায়নি পরিশোধ করার। আজ bank আধিকারিকরা পাথর প্রতিমা থানার police এনে খোকন মণ্ডলের পরিবারকে বের করে দিয়ে ঘর সিল করে দেন। এই ঘটনায় খোকন মণ্ডল ও তার গোটা পরিবার আজ পথে বসেছেন।
বলবেন না, প্রতিষেধক দেখেন আপনি, প্রতিষেধক নেই, একসাথে কথা বলেন না। একসাথে কেন কথা বলছেন? একসাথে কেন কথা বলছেন? প্রতিষেধক নাই জায়গাটা, আপনি কাগজ দেখেন, প্রতিষেধক কোনো প্রকার নেই। আপনি একসাথে কেন কথা বলছেন?
আপনার বাড়িটার ফিজিক্যাল পজিশন নেওয়া হয়েছে। উনি এখনই যদি পেমেন্টটা করে দিন তাহলে bank আবার রিস্টোর করে দেবে বাড়িটা, কিন্তু যদি পেমেন্ট না করতে পারেন তাহলে আমরা আবার পাবলিক অকশনে যাব।
আপনার পরিচয়?
আমি হচ্ছি chief manager, State Bank of India একজন অফিসার। আমার নাম সুশান্ত বিভার।